একটা সন্তানকে মানুষ করতে মা বাবা অক্লান্ত পরিশ্রম আর মেহনত করতে হয়। কতটা মেহনত করার পরে একটা সন্তান মানুষের মতন মানুষ হয়। যখন এই সন্তানগুলো বড় হওয়ার পরে মা বাবাকে বলে যায়, মা বাবাকে কষ্ট দেয়, তখন কিন্তু ভাই মনটার মধ্যে অনেক কষ্ট লাগে। আজ আপনাদের সম্মুখে এরকম একটা মানুষের গল্প নিয়ে আসছি, যে গল্পটা শোনার পর আপনার চোখ কপালে উঠে যাবে। ভাই চোখ কিন্তু কপালে ওঠানো যাবে না, চোখ জায়গা মতো রাখবেন, কারণ আপনার জীবনও আপনার সাথে এরকম একটা ঘটনা ঘটতে পারে। তাই আশা করি সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। একটা ছেলেকে মা বাবা খুব সুন্দর করে আদর করে লালন পালন করে অক্লান্ত পরিশ্রম আর মেহনত করে ছেলেটাকে বড় করে, ছেলেটাকে মানুষের মতন মানুষ করার জন্য লেখাপড়া করায়, পাশাপাশি তার চাহিদা যা কিছু আছে সবকিছু ভরণ পোষণ দিয়ে সেটা পূরণ করে। যখন এই ছেলেটা বড় হয়, বড় হওয়ার পরে তখন এই ছেলেটা প্রবাসে যাওয়ার জন্য নিয়ত করে। যখন প্রবাসে যাওয়ার জন্য নিয়ত করে তখন মা বাবার কাছে বলে যে মা আমি প্রবাসে যাব, বাবার সাথে বলে যে প্রবাসে যাবে। তখন হতদরিদ্র ছেলে সন্তান, মা বাবা দিন আনে দিন খায়, ছেলে বাইনা ধরেছে প্রবাসে যেতে হবে, প্রবাসে না গেলে সে কোনোভাবেই ভালো লাগবে না, প্রবাসে যেতে হবে। তখন মা বাবা বিভিন্ন জায়গা থেকে দাঁড় দেনা করে ছেলেকে প্রবাসে পাঠিয়েছেন। ছেলে প্রবাসে গিয়েছে, বেশ ভালো কথা, মোটামুটি ভালো অঙ্কের টাকা পায়, মাসে মাসে টাকা পাঠায়, বেশ মোটামুটি অনেকদিন পর্যন্ত টাকা পাঠিয়েছে মা বাবার কাছে। দীর্ঘদিন যাবৎ পর্যন্ত যখন বিদেশে থেকেছেন তখন তার সাথে একটা মেয়ের সম্পর্ক হয় মোবাইলের মাধ্যমে। মেয়েটার সাথে যখন মোবাইলের মাধ্যমে সম্পর্ক হয় তখন কিন্তু মা বাবাকে আস্তে আস্তে সেই ছেলেটা ভুলে যায়। তখন মা বাবা একটা জিনিস চিন্তা করতে লাগলেন, যে সন্তানটা দিনে একবার ফোন দিত, এখন এই সন্তানটা আমার কাছে কোনো ধরনের কোনো ফোন টোন দেয় না, ঘটনাটা কি? তখন এই মা বাবার মনটার মধ্যে আস্তে আস্তে একটু একটু কষ্ট লাগতে শুরু করলেন। ছেলে তো প্রবাসে আসছে, মেয়ের সাথে ভালো একটা সম্পর্ক হয়েছে, মেয়ের সাথে দিন রাত কথাবার্তা বলে। তখন একদিন হঠাৎ করে মোবাইলের মাধ্যমে মেয়েটাকে বিয়ে করে ফেললেন। মা বাবাকে কোনো কিছু বলে নাই, মা বাবার সাথে কোনো কিছু না বললে মোবাইলে হঠাৎ করে যখন বিয়ে শাদী করলেন, বিয়ে শাদী করার পরে দীর্ঘদিন পরে সে চিন্তা ভাবনা করলেন আমি এখন দেশে যেতে হবে। তখন ওই ছেলেটা দেশে আসার জন্য মা বাবাকে বললেন যে মা আমি দেশে আসবো। তখন মা খুব খুশি হলেন, আনন্দ উল্লাসের সাথে বলতে লাগলেন যে হ্যাঁ বাবা তুমি দেশে আসো, কারণ তুমি অনেকদিন হয়েছে বিদেশ গিয়েছো। যখন ছেলে দেশে আসার টাইম হয়েছে তখন মা ছেলেকে বললেন যে বাবা তুমি যেহেতু দেশে আসবে তাহলে কি তোমার জন্য একটা মেয়ে আমরা খুঁজবো নাকি? তখন ছেলে বলতেছে যে মা আমার জন্য মেয়ে খোঁজার দরকার নাই, আমি মোবাইলের মাধ্যমে বিয়ে করে ফেলেছি। এ কথাটা শোনার পরে যেন মার মাথার মধ্যে আসমান ভেঙে পড়লেন, কিরে কই কি, যে ছেলেকে আমি এত সুন্দর করে লালন পালন করে বড় করলাম তাকে আমি প্রবাসে পাঠিয়ে এলাম, আর এই ছেলে নাকি মোবাইলের মাধ্যমে বিয়ে করে ফেললেন, আমাদেরকে কোনো কিছু বললেন না। এই কথাটা শোনার পরে মার মনের মধ্যে একটু কষ্ট লাগলেন। কষ্ট লাগলো, কি করার আছে, কোনো কিছু করার নাই, যেহেতু ছেলে বড় হয়েছে বিয়ে শাদী করতে পারে, কিন্তু এরকমভাবে মা বাবাকে কোনো কিছু না জানিয়ে হঠাৎ করে মোবাইলের মাধ্যমে বিয়ে করছে, এই জিনিসটা শোনার পরে মা বাবার মনে একটু কষ্ট গিয়েছে। ছেলে যখন দেশে আসবেন, আসার যখন টাইম হয়েছে তখন মা বাবা ভাই বোনের মনের মধ্যে খুব আনন্দ উল্লাস। মা বাবা অনেক কিছু তার জন্য আয়োজন করছে, খাবার বিভিন্ন আইটেম করেছে, ছেলে দেশে আসবে অনেকদিন পরে তার জন্য অনেক ধরনের খাবার আয়োজন করেছে।
ছেলে যখন দেশে আসলেন মা বাবার সাথে দাঁড়িয়ে মাত্র পাঁচ মিনিট কথা বললেন। মা বলতেছে, বাবা তুমি যেহেতু অনেক দূর থেকে আসছো, তুমি অনেক ক্লান্ত, তুমি গোসল করো, ফ্রেশ হও, তারপর আমি তোমাকে খাবার দাবার দিচ্ছি, তুমি খাবার দাবার করে একটু রেস্ট নেও। ছেলে বলতেছে, মা আমি কোনো ধরনের কোনো খাবার খাবো না, আমি শ্বশুর বাড়িতে চলে যাব। তখন মা বললেন যে বাবা তোমার জন্য অনেক ধরনের আইটেম করছি, তুমি কোনো কিছু না খেয়ে তুমি তোমার শ্বশুর বাড়িতে চলে যাবে, এটা কি ঠিক হবে নাকি? তখন ছেলে বলতেছে কোনো ধরনের কোনো সমস্যা নেই। তখন চলে গেলেন শ্বশুর বাড়িতে। যতদিন পর্যন্ত দেশে ছিলেন ততদিন পর্যন্ত শ্বশুর বাড়িতে সে বসবাস করেছে। যতদিন পর্যন্ত শ্বশুরবাড়িতে থাকলেন, যাওয়ার সময় মা বাবার সাথে আর কোনো ধরনের কোনো কথাবার্তা নাই। হঠাৎ করে একদিন এসে বলল যে মা আমি আগামীকাল চলে যাব বিদেশে। তখন মা বললেন যে বাবা তুমি অনেকদিন পরে আসছো দেশে, কিন্তু আমার সাথে বিন্দু পরিমাণ সময় দিলে না। ভাই এরকম ঘটনা কার কার সাথে ঘটেছে আপনি একটু কমেন্ট করে জানাবেন। আপনার সাথে যদি এরকম কোনো ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইমেলে, হোয়াটসঅ্যাপে, ইমোতে এবং মেসেঞ্জারে। আপনার পরিচয় গোপন থাকবে একদম নির্ভয়ে।